আলাইকুম। CenturySkills নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক। তত্ত্বাবধায়ক সরকার বাতিলের বিধানসহ পঞ্চদশ সংশোধনীর চার অনুচ্ছেদ বাতিল, গণভোটের বিধান পুনর্বহাল। সংবিধানের প্রস্তাবনা সহ উনচল্লিশটি অনুচ্ছেদে আনীত পরিবর্তনের বিষয়ে সিদ্ধান্ত নিতে পরবর্তী সংসদের হাতে অর্পণ করা হয়েছে। ডি এইট শীর্ষ সম্মেলনে যোগ দিতে মিশরের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ প্রধান উপদেষ্টার। আট প্রকল্পে আশি হাজার কোটি টাকা দুর্নীতির অভিযোগ, শেখ হাসিনা, শেখ রেহানা, জয়, টিউলিপ সহ জড়িতদের বিরুদ্ধে অনুসন্ধান চালাবে দুদক। দুই মেয়াদে তত্ত্বাবধায়ক সরকারে ফিরতে রিভিউ পিটিশন বাধা নয় বলেন অ্যাটর্নি জেনারেল। বিডিআর হত্যাকাণ্ড পুনঃতদন্ত কমিটি পাঁচ কার্যদিবসের মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা। ওবায়দুল কাদের দেশেই লুকিয়ে আছেন, জানলে ধরে ফেলতাম। শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত দুই মাসের মধ্যে শেষ করার নির্দেশ ট্রাইব্যুনালের সাবেক বারো মন্ত্রী সহ ষোলো আসামি। ওবায়দুল কাদেরের দেশ ত্যাগ বিষয়ে পনেরো দিনের মধ্যে জানতে বলা হয়েছে আইজিপিকে, জানাতে বলা হয়েছে আইজিপিকে। আশা করতে পারেন ছাব্বিশ সালের তিরিশে জুনের মধ্যে নির্বাচন হচ্ছে, প্রধান উপদেষ্টার প্রেস সচিব। ব্যালটে সংসদ নির্বাচনের জন্য ইসি প্রস্তুত বললেন সিইসি। দৈনিক সমকাল। ফিরছে তত্ত্বাবধায়ক ব্যবস্থা, গণভোট। সংবিধান বহির্ভূত ক্ষমতা দখলের দণ্ড বাতিল, পঞ্চদশ সংশোধনী মামলায় হাইকোর্টের রায়। দলীয় সরকারের অধীনে সংসদ নির্বাচন রুদ্ধ হল। বর্তমান অন্তর্বর্তী সরকার ও পেয়েছে বৈধতা। পাঁচটি বিষয়ে পর্যালোচনা বাকি অনুচ্ছেদে নির্বাচিত সংসদের এখতিয়ার। তত্ত্বাবধায়ক সরকার ফিরবে কিভাবে? এই রায় জনগণের গুরুত্বপূর্ণ বিজয়, বদিউল আলম মজুমদার। হাসিনা রেহানা সহ চারজনের দুর্নীতির অনুসন্ধানে দুদক। রিজার্ভ বাড়াতে গিয়ে চাপে ডলার বাজার। বিদেশে কর্মী যাওয়া কমেছে বেল চব্বিশ শতাংশ। বিএনপির প্রতি জনসমর্থন দেখে ষড়যন্ত্র শুরু হয়েছে, কর্মশালায় তারেক রহমান। দৈনিক যুগান্তর। সংবিধানের পঞ্চদশ সংশোধনীর কিছু অংশ বাতিল, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল। তত্ত্বাবধায়ক সরকার প্রক্রিয়া ঠিক করবেন সুপ্রিম কোর্ট, অ্যাটর্নি জেনারেল। গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসার দ্বার উন্মোচিত হল, বদিউল আলম মজুমদার। হাসিনা রেহানার দুর্নীতির অনুসন্ধানে দুদক, আশি হাজার কোটি টাকা লোপাটের অভিযোগ। নওফেল হারুন জাহাঙ্গীরের বিরুদ্ধে দুর্নীতির মামলা। জনগণের প্রত্যাশা পূরণে এক ধাপ অগ্রগতি।
পনেরো দিনের মধ্যে ব্যাখ্যা চাইলেন ট্রাইব্যুনাল, ওবায়দুল কাদের দেশ ছাড়লেন কিভাবে? বিএনপির প্রতি জনসমর্থন অনেকের হিংসার কারণ, তিন জেলায় কর্মশালায় তারেক রহমান। নির্বাচনে প্রস্তুত ইসি, ভোট হবে ব্যালটে। গুম করা হয় শেখ হাসিনার পরিকল্পনায়, নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন। দৈনিক কালের কণ্ঠ, তত্ত্বাবধায়ক বাতিল অবৈধ, এলো গণভোট, পঞ্চদশ সংশোধনী নিয়ে রায়। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্তির বিধান বাতিল করলেন হাইকোর্ট, সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক বিশ ও একুশ ধারা। এটি গণতন্ত্রকে ধ্বংস করেছে। পঞ্চদশ সংশোধনীতে চুয়ান্নটি সংযোজন, পরিমার্জন ও প্রতিস্থাপন আনা হয়েছিল। নির্বাচন হবে দুই হাজার ছাব্বিশ সালের তিরিশে জুনের মধ্যে, প্রধান উপদেষ্টার প্রেস উইং। বদিউল আলম মজুমদার, এই রায়ে প্রশস্ত হল গণতন্ত্রের ফেরার পথ। ক্ষুব্ধ প্রশাসন ক্যাডার, খুশি অন্যরা। প্রশাসন সংস্কার কমিশনের প্রস্তাব, পরীক্ষা ছাড়া উপসচিব ও যুগ্ম সচিব পদে পদোন্নতি নয়। আশি হাজার কোটি টাকা পাচারের অভিযোগ, হাসিনা রেহানার পরিবারের দুর্নীতি অনুসন্ধানে দুদক। দৈনিক আজকের পত্রিকা, তত্ত্বাবধায়ক সরকার ফেরার পথ খুলল হাইকোর্টের রায়। তত্ত্বাবধায়কের পক্ষে রায়ে এ দলগুলো স্বস্তি। হাসিনা ও পরিবারের দুর্নীতি অনুসন্ধানের সিদ্ধান্ত দুদকের। আওয়ামী লীগ সরকারের করা দুইশো পঁয়ষট্টি মামলার চূড়ান্ত প্রতিবেদন। অদরকারি প্রকল্প বাতিল শুরু হচ্ছে। হাসিনার বিষয়ে প্রতিবেদন দাখিলের সময় বাড়ল দুই মাস। জুলাই হত্যাকাণ্ড, উপসচিব ও যুগ্ম সচিব পদে পদোন্নতি পরীক্ষার মাধ্যমে জনপ্রশাসন সংস্কার। বিডিআর হত্যাকাণ্ডের পূর্ণ তদন্তের কমিটি হচ্ছে। পিলখানা হত্যাকাণ্ড, সংসদ নির্বাচনের জন্য ইসি প্রস্তুত, ভোট হবে ব্যালটে। দৈনিক দেশ রূপান্তর, খুলল তত্ত্বাবধায়কে ফেরার পথ, পঞ্চদশ সংশোধনী বাতিল, তত্ত্বাবধায়ক সরকারের ধরন। সদ্য অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি হবেন সরকার প্রধান, না হলে তার আগের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি। তাদের কেউ দায়িত্ব না নিলে আপিল বিভাগের সর্বশেষ অবসরে যাওয়া বিচারপতি। চতুর্থ উপায় হচ্ছে সর্বজন গ্রহণযোগ্য ব্যক্তি। সর্বশেষ উপায় হিসেবে রাষ্ট্রপতির দায়িত্ব নেওয়া। উপদেষ্টারা হবেন অনূর্ধ্ব বাহাত্তর বছর, রাজনৈতিক দলের দলের সদস্য হতে পারবে না।
এই সরকারই হতে হতে পারবে তত্ত্বাবধায়ক সরকার। জাতির পিতা সহ আটচল্লিশ সিদ্ধান্ত নেবে সাংসদ। জনগণের জয় মনে করছে রাজনৈতিক দলগুলো। আত্মীয় স্বজন হলেই পাইলট। দুর্নীতির বিস্তর অভিযোগ, ব্যবস্থা নেওয়ার উদ্যোগ। দুই হাজার ছাব্বিশ সালের তিরিশে জুনের মধ্যে নির্বাচন। পরীক্ষা দিয়ে হতে হবে উপসচিব ও যুগ্ম সচিব। আমরা নিশি ভোটে ক্ষমতায় যেতে চাই না বললেন তারেক রহমান। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর, বায়ু দূষণে নাকাল দিল্লি, সর্বোচ্চ সতর্কতা জারি। সিরিয়ার সঙ্গে সম্পর্ক তৈরিতে পশ্চিমাদের উদ্যোগ। যুক্তরাষ্ট্রে স্কুলে শিক্ষার্থীর গুলিতে নিহত দুই। গাজায় আশ্রয়হীন দশ লাখ ফিলিস্তিনি। সিরিয়ার এক গণকবরেই এক লাখ লাশের সন্ধান। আস্থা ভোটে হেরে গেলেন ওলাফ শলৎস। ট্রুডোর সঙ্গে মত মতবিরোধ, কানাডার অর্থমন্ত্রীর পদত্যাগ। ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড। দৈনিক আনন্দবাজার, পশ্চিমবঙ্গের পত্রিকা। তত্ত্বাবধায়ক সরকার ফিরছে বাংলাদেশে। এক দেশ এক ভোট বিল পেশ, রাজ্যে পড়বে কেন্দ্রের হাত। বিলের খুঁটিনাটি অঙ্কের হিসেবে সংখ্যা নেই, বিল কি তবে ঠান্ডা ঘরে? আরও ষোলো লক্ষকে বাড়ির টাকা দেওয়ার ঘোষণা মমতার। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ CenturySkills এর সাথে থাকার জন্য।